দারাজে চলতেছে দশ দশ ক্যাম্পেইন, আর এই দশ দশ ক্যাম্পেইনে দারাজ দিচ্ছে দশ টাকার ডিল। আর এই ডিলেতে অনেকে রয়েছেন দশ তারিখে বিকাল তিনটা এবং রাত নয়টার দিকে অর্ডার করতে গিয়েছিলেন, কিন্তু একটা সমস্যা ফেস করেন যে দশ টাকার ডিলটা রয়েছে এখান থেকে যে দশ টাকার পণ্যগুলো শো করতেছে বা দশ টাকার যে ডিলের পণ্য সেগুলো মূলত দশ টাকা দেখালেও কিন্তু আপনারা যখন অর্ডার করতে যান, যখন পণ্যটির উপরে ট্যাপ দিয়ে প্লেস অর্ডারে ক্লিক দিতে যান তখনই দামটা বেড়ে যায়। সো আপনারা এখানে দেখতে পারবেন যে দশ টাকা শো করতেছে বা একশো টাকার ডিলে একশো টাকা শো করতেছে, কিন্তু ভেতরে অর্ডার করতে যান যখনই তখনই কিন্তু দেখতে পান যে দামটা বেড়ে গিয়ে আগের জায়গায় চলে গেছে। সো এই যে সমস্যাটা রয়েছে, এই সমস্যাটা কেন হচ্ছে সেই সকল বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর অনেকেই বলেন যে দশ টাকায় আসলেই কি এই পণ্যগুলো দেয়? সো এই সকল পণ্য দশ টাকায় দেয় কি না দেয় তার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপটি ভিজিট করলেই দেখতে পারবেন যে এখানে প্রমাণসহ আমরা দেখিয়েছি একজন ভাই দশ টাকাতে একটা পণ্য নিতে পেরেছে এবং একশো টাকায় কিছু পণ্য নিতে পেরেছে। সো প্রমাণ দেখলে বুঝতে পারবেন। সকল আপডেট যদি পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে। এবং এই সকল দারাজের অফার যদি মিস করেন এই দশ দশ ক্যাম্পেইনের, তাহলে সমস্যা নেই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ডিলের আপডেট সবার আগে আমাদের চ্যানেলে শেয়ার করা হয়। এই দশ টাকার ডিলটা টানা সাত দিনব্যাপী চলবে। তো আপনারা যদি দশ তারিখে দশ টাকার ডিলটা মিস করে থাকেন তাহলে আজকে এগারো তারিখ, আজকেরটা কখনোই মিস করবেন না। ওকে এভরিওয়ান, আমরা চলে গেলাম আমাদের টেলিগ্রাম গ্রুপে। সো আমাদের গ্রুপটি যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন মূলত দারাজ এখান থেকে দেখতে পাচ্তেছেন যে দশ টাকার ডিলটা দিয়েছে, এতে আমাদের কিছু ভাই বন্ধুরা এখান থেকে দশ টাকায় ভালো ভালো গ্যাজেট যেগুলো রয়েছে বা পণ্য সেগুলো নিতে পেরেছে, একশো টাকাতেও কিন্তু নিতে পেরেছে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু সকল আপডেট শেয়ার করা হয় আর সকল সমস্যারও কিন্তু সমাধান দেওয়া হয়। আপনারা যে কোনো প্রবলেমে যদি ফেস করে থাকেন তাহলে আমাদের গ্রুপে আমাদের সাথে কথা বলে আপনাদের সমস্যাটাই সমাধান করে নিতে পারেন। তো আমাদের দেখতে পাচ্ছেন এখান থেকে সকল আপডেট কিন্তু পোস্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে কোন ডিল কখন হতে চলেছে আর কি কি পণ্য দিতে চলেছে দশ টাকায়, একশো টাকায় এবং এক হাজার টাকায়, দশ হাজার টাকায়। সো এখান থেকে আমরা যে দশ টাকা ডিলের যে পেজ রয়েছে পেজেতে একটা ক্লিক দেব। ক্লিক দিলে কিন্তু আমরা এরকম একটা ট্যাবেতে চলে আসবো। সো এখানে দেখতে পাচ্ছেন এই ট্যাবেতে চলে আসবো। সো এখান থেকে লক্ষ্য করুন, এরপরে আমরা যে কাজটি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন দশ টাকার ডিলটা একটু এখানে লক্ষ্য করুন, এই দশ টাকার ডিলে একটা ক্লিক দেব। সো দশ টাকার ডিলে ক্লিক দিলে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো দেখতে পাচ্ছেন এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা ক্যালেন্ডার যদি একটু লক্ষ্য করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন এই যে দশ তারিখে যেটা রয়েছে বিকাল তিনটার দিকে লাইভ হয়েছিল রাত নয়টার দিকে। আবারও দেখুন এগারো তারিখ, আজ এগারো তারিখ বিকাল তিনটার দিকে লাইভ হবে অ্যান্ড হচ্ছে এখান থেকে রাত নয়টার দিকে লাইভ হবে।
এবং এই ডিলটা চলবে টানা সাত দিন। অ্যান্ড হচ্ছে বারো তারিখ রয়েছে বিকাল তিনটা, অ্যান্ড যেটা রয়েছে অ্যান্ড হচ্ছে তেরো তারিখে চলবে হচ্ছে বিকাল তিনটা। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ বিকাল তিনটা, পনেরো তারিখ বিকাল তিনটা, অ্যান্ড হচ্ছে ষোলো তারিখ বিকাল তিনটা। সো আপনারা টানা দুই দিন দিতেছে মূলত বিকালে এবং হচ্ছে রাতে। সো বাদ বাকিগুলো দিতেছে হচ্ছে আপনার বিকালে। সো এখান থেকে আরও বিষয় দেখতে পারবেন। এছাড়াও কিন্তু দারাজে অনেক রকম ভাউচার চলতেছে, যেরকম জ্যাকপট রয়েছে দেখতে পাচ্ছেন দারাজ জ্যাকপট, আপনি স্কুটি জেতার সুযোগ রয়েছে। তো অবশ্যই কাট করে আপনাকে বেশি বেশি অর্ডার করতে হবে। সো অর্ডারটা করতে হবে কোথা থেকে, এই যে দেখেন স্পন্সর করেছে ডেটল, ডেটল থেকে যদি আপনি অর্ডার করেন বেশি বেশি পণ্য, তাহলে কিন্তু আপনারা এই ভাউচারটা জিতে নিতে পারবেন দারাজের জ্যাকপট। তো এখন বলবো আমরা দারাজের দশ টাকার ডিল সম্পর্কে, কেন দারাজের দশ টাকার ডিল থেকে পণ্য নিতে গেলে দামটা বেড়ে যায়। শুধু দশ টাকার ডিলের ক্ষেত্রে নয়, আপনারা যদি একশো টাকার ডিল থেকেও পণ্য নিতে চান সেক্ষেত্রেও কিন্তু দামটা বেড়ে যায়। সো একশো টাকার পণ্য গায়ে শো করলেও যখন অর্ডার করতে যান তখনই কি শো করতেছে, পণ্যর আগের দামটা শো করে। কেন এই সমস্যাটা দেখা দেয়? মূলত দারাজের যে পণ্যটা রয়েছে দশ টাকা বা একশো টাকায় বলি আর এক হাজার টাকায় বলি আর দশ হাজার টাকায় বলি, এই যে ডিলের যে পণ্যগুলো রয়েছে এগুলো স্টকে দেয় এক দুইটা করে। যেরকম এখান থেকে লক্ষ্য করুন, এটা ধরেন আজকে দিয়েছিল রাত নয়টার দিকে, অ্যান্ড এটা কিন্তু স্টকে একটা দিয়েছিল। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দারাজে এক থেকে দুইটা দিয়েছিল। এগুলো মূলত স্টকে এক দুইটা করে দিয়ে থাকে, এগুলো কিন্তু বেশি দেয় না। কিন্তু আপনি যখন দেখবেন যে কম দামে যে সকল জিনিস রয়েছে যেগুলো দশ টাকা দেওয়ার মতো, সেগুলো কিন্তু বেশি পরিমাণে দিয়ে থাকে, পাঁচ থেকে দশটা পনেরোটা করে দিয়ে থাকে। সো এই যে অফারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার স্টকে সীমিত সময়ের জন্য দেয় এবং কয়েক সেকেন্ডের জন্য দেয়, আর এর ভেতরেই কিন্তু লক্ষ লক্ষ মানুষ নেওয়ার জন্য অপেক্ষা করে এবং মাত্র এক দুইজন করে নিতে পারে। সেরকম আপনাকেও চেষ্টা করতে হবে, আপনার মতো অনেক মানুষই রয়েছে নেওয়ার জন্য বসে। পণ্যর দাম বেড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে স্টকে দেয় দুই একটা, সো নেওয়ার জন্য বসে থাকে লাখ লাখ মানুষ। অল্প সময়ের ভেতরেই কিন্তু যে কোনো এক দুইজন নিয়ে ফেলে, সেই জন্য কিন্তু এখানে দাম ঠিকই দেখালে ভেতরে গিয়ে আপনার দেখতেছেন দামের দামটা আগের মতো বেড়ে গিয়েছে, তার মানে ওই পণ্যটি সে পারচেস করে নিয়েছে। সো আপনারা চাইবেন যে একটু বেশি দামে নেওয়ার জন্য যে সকল পণ্য মানুষের আকর্ষণ কম রয়েছে যে সকল পণ্যের প্রতি, সেই সকল পণ্য অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি স্টকে পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু অর্ডারের ফুল ডিটেলস কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, আর চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন কিভাবে অর্ডারটা করতে হবে। অবশ্যই যে একটা টাইমার ইউজ করতে হবে আপনাকে, যেটাতে সেকেন্ড সহ দেখা যায়। মূলত যে তিনটার দিকে যদি লাইভ হয় সেক্ষেত্রে যদি নিতে চান সেক্ষেত্রে তিনটা বাজার তিন সেকেন্ড আগে এসে কিন্তু আপনাকে ওই পণ্যটার উপর টার্গেট করে রাখতে হবে। অ্যান্ড ওই পণ্যের উপর টার্গেট করে রাখার পরে এখান থেকে কয়েক সেকেন্ড আগে এসে রিফ্রেশ মারতে হবে। যখনই দেখবেন দশ টাকা শো করতেছে তখনই বাই নাওতে ক্লিক দিতে হবে। অ্যান্ড এখান থেকে বাই নাওতে ক্লিক দিয়ে দেখতে পারবেন আপনার অর্ডারের যে পণ্যটার দাম দশ টাকা শো করতেছে বা একশো টাকা শো করতেছে, যে ট্যাব থেকে নিতে চান বা যে ডিল থেকে নিতে চান সেই ডিলটা শো করবে। অ্যান্ড তারপরে আপনার হচ্ছে ডেলিভারি চার্জ সহ যুক্ত হবে। অ্যান্ড প্লেস অর্ডার ক্লিক করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ সহ পেমেন্টটা করতে হবে, পেমেন্টটা কিন্তু করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। অ্যান্ড ডেলিভারি চার্জ ফ্রিতেও কতগুলো দিয়ে থাকে, আর এবার চার্জও নিয়ে নেয়। সো এভরিওয়ান, এই ছিল কমপ্লিট একটা ভিডিও। I hope বুঝতে পারছেন কেন পণ্যটির দাম আগের মতো বেশি দেখায়। সো আপনাদের যদি আরও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, প্রমাণ লাগে, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। দারাজের দশ টাকা ডিল যদি আপনারা মিস করে থাকেন তাহলে সমস্যা নেই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দারাজ যে সকল অফার দেবে সেই সকল অফার সম্পর্কে বিস্তারিত ভিডিও দেবো এই চ্যানেলেই।